Hello viewers, Fun Tech Vision ের পক্ষ থেকে আমি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখাবো কিভাবে জমির সীমানা নির্ধারণ করবেন। আমরা যারা জমি মাপি তাদের জমির সীমানা নির্ধারণ করতে হয়। তো আমি আজ এই একশো নম্বর যে দাগটা আমরা দেখতে পাচ্ছি, এই একশো নম্বর দাগের সীমানা কীভাবে নির্ধারণ করব তো সেটা দেখব। তো এই একশো নম্বর দাগের সীমানা নির্ধারণের জন্য আপনাকে আশেপাশের সীমানা আসলে অ্যাকুরেট ঠিক করে দিয়ে তারপরে একশো নম্বর দাগের এই চার কোণার কতটুকু হয় সেটা নির্ধারণ করতে হবে। এর জন্য আশেপাশের জমি আপনাকে মেপে দেখতে হবে। তো আপনি একটি আশেপাশের জমির যে সমস্ত আইল আছে, প্রয়োজনীয় আইল, যেরকম এই আইলটা আপনার প্রয়োজন হবে, এই আইলটা আপনার প্রয়োজন হবে, হ্যাঁ এই আইলটা আপনার প্রয়োজন হবে, এরকম আশেপাশে যে সমস্ত আইলগুলো বা সীমানাগুলো আপনার প্রয়োজন হবে, এরকম একটি স্কেচ কাটবেন আপনি। দেখেন আমি এরকম একটি স্কেচ করেছি। তো এরকম একটি স্কেচ করবেন এবং কি প্রতিটি জমির প্রত্যেকটি বাউন্ডারি কত ফিট কত ফিট আছে এটা নিজের মতো করে লিখে লিখে নেবেন। দেখেন আমি নিচ্ছি, আমি বেশ কিছু লিখে রেখেছি, তো সময় যাতে কম লাগে এর জন্য। তো আপনারা অনেক সময় সাপেক্ষ বিষয়। তো আমি এই বাহুটা এখনও নেই নেই, তো এই বাহুটা আমি নিয়ে নিচ্ছি। দেখেন একশো নং দাগের যে পাশের যে বাহুটা, এটা আসলে কত ফিট হয় আমরা দেখব। এটা হচ্ছে, নিচ্ছি দেখেন একশো, দুইশো চল্লিশ, দুইশো পঁয়ত্রিশ, এই বাহুটা আছে দুইশো একশো একশো পঁয়ত্রিশ। তো আমরা একশো পঁয়ত্রিশ লিঙ্ক, তাহলে আমরা এখানে লিখব একশো পঁয়ত্রিশ লিঙ্ক। এই বাহুটা লিখি একশো পঁয়ত্রিশ লিঙ্ক, আমরা লিঙ্ক আকারে পাইলাম, গুনে যে এটা নিব। তো এটাতে আসলে আমরা এখন একশো পঁয়ত্রিশ লিঙ্ক, এটা আমরা যদি ফিট ফিতা দিয়ে মাপবো তাহলে পয়েন্ট সিক্স দিক সিক্স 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 দিয়ে পূরণ দিব। পয়েন্ট সিক্স দিক দিয়ে পূরণ দিলে এসে যাবে উননব্বই ফিট দশমিক এক, এক মানে এক ইঞ্চি।
নব্বই পয়েন্ট এক ইঞ্চি ফিটের জন্য এক দাগ দিতে হয়। হুম, তো এইভাবে দেন। তো ঠিক অনুরূপ আশেপাশে যা আছে আপনারা এইভাবে খুব সুন্দর করে মেপে নেবেন। আমি যেহেতু এই বাহুটা এখনও নেই নেই, এই বাহুটা আমার প্রয়োজন হতে পারে, তো আমি জমিতে গিয়ে আর কি দেখবো যে কোন বাহুগুলো আমার প্রয়োজন। এক দুইশো, এটা আমি একশো দুইশোর একটু কম আছে, একশো পঁচানব্বই, দুইশো বেশি আছে, আপ আছে, দুইশো আপ, দুইশো পাঁচ লিং আছে, দুইশো পাঁচ লিং। তাহলে আমি লিখি এটা দুইশো পাঁচ লিং, এই বাহুটা আমি দুইশো পাঁচ লিং লিখলাম। দুইশো পাঁচ লিং কত ফিট আসে আমরা দেখি, ফিটটা লিখে রাখি, দুইশো পাঁচ পূরণ point six six, point six six, তার মানে point six six feet link সমান সমান এক ফিট, তাহলে একশো পঁয়ত্রিশ দশমিক তিন, একশো পঁয়ত্রিশ দশমিক তিন, এটা হবে হলো তেত্রিশে হয় হলো চার, চার হয়, চার ইঞ্চি হয় তেত্রিশে, তো আমরা তিনে হয় পঁচিশ, তিনের বেশি চারের কম, আমরা চার ধরি, চার ইঞ্চি ধরি, এক ইঞ্চি খুব বেশি ই না, ক্রিটিক্যাল না। একশো পঁয়ত্রিশ ফিট তিন ইঞ্চি বা চার ইঞ্চি ধরি, একশো পঁয়ত্রিশ ফিট চার ইঞ্চি। তো এখন আমরা ফিজিক্যালি আর কি মেপে দেখব, এদিক থেকে ফিতা ধরবো এই পয়েন্টটা আসলে কোন পর্যন্ত আসে। যদি দেখি যে যদি দেখি যে পয়েন্টে যদি না মিলে, তাহলে মনে করি যে এই জায়গায় আসলো, হ্যাঁ, তাহলে আগে সীমানা নির্ধারণ করবো না, ঠিক এই জায়গা থেকে আমরা এই পর্যন্ত মাপবো। যদি এই পর্যন্ত পয়েন্ট ঠিক আছে, যদি দেখি যে এই পর্যন্ত পয়েন্ট ঠিক আছে, হ্যাঁ, তাহলে এই দিক থেকে আবার একটু দেখবো যে এই লাইনটা ঠিক আছে। যদি দেখি ঠিক আছে, তাহলে এই পয়েন্টটা যেহেতু এই জায়গায় আসছে, এইটাই কারেক্ট হবে, আপনাকে বুঝতে হবে। আর ঠিক অনুরূপ এদিকেও আমরা আসি, এই জায়গা থেকে আমরা একটা মাপ নিব, ধরি, আমি নিচ্ছি না, ধরি আর কি এটা পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি হতে পারে। এই জায়গা থেকে পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি দেখলাম যে না, এই জায়গায় পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি মিলে গেছে। তাহলে এই জায়গা থেকে এই জায়গায় দূরত্ব পঁচাত্তর ফিট এগারো ইঞ্চি, হ্যাঁ পঁচাত্তর ফিট এগারো ইঞ্চি। তো পঁচাত্তর ফিট এগারো ইঞ্চি দেখি যে না এই পয়েন্টে আসছে, অথবা এই পয়েন্ট আসছে, এই পয়েন্টে ভাবলাম যে এই পয়েন্ট আসছে। তো এই জায়গা থেকে যদি দেখি যে এই জায়গায় মিলে মিলেছে, তাহলে আবার এই জায়গা থেকে একটু টান দিই, এই জায়গা থেকে একটু টান দিই, এই জায়গা থেকে একটু ফিতে টান দিয়ে এই নকশাতে থেকে এই পর্যন্ত মাপ নিব। যদি দেখি যে মিলে গেছে তাহলে আমরা এই পয়েন্টটাকেই ধরবো। তাহলে এই পয়েন্টটা হবে এই দিক দিয়ে বাস্তবে জমিতে। আরেকটা বিষয়, তো <clears throat> জমিতে সাধারণত এরকম আপনারা ই দেখবেন, পয়েন্ট দেখবেন, যেমন এরকম এরকম পয়েন্টগুলো সাধারণত স্ট্রেট হয়, এরকম থাকে অনেক সময় নকশাতে এরকম পয়েন্ট থাকে, এরকম পয়েন্টগুলো সাধারণত কারেক্ট হয়। খুব ভালো করে খেয়াল করবেন, এরকম পয়েন্টগুলো সাধারণত কারেক্ট হয়। এই সমস্ত পয়েন্ট থেকে মাপ নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় নকশার উত্তর পূর্ব পশ্চিম, উত্তর পশ্চিম কর্নার থেকে সাধারণত মাপ নিতে শুরু করবেন। তো এইভাবে আসলে নকশা জমিতে জমি ফিজিক্যালি মাপা হয়। তো আমি এবার দেখাই যে আসলে একটা জমি যদি আবার অনেকে আবার এরকম মনে করেন যে জমি কালি করতে আর একটা সমস্যা হয় যে বাঁকা জমি কিভাবে কালি করবেন, আমি দেখাচ্ছি। এরকম একটা বাঁকা জমি থাকতে পারে, এরকম একটা জমি, এরকম একটা বাঁকা জমি থাকতে পারে, এরকম একটা বাঁকা জমি থাকতে পারে। দেখুন, তাহলে তো এটা তো আপনাকে কালি করতে হবে। আপনি প্রথমে কি করবেন, এই জায়গায় একটা পয়েন্ট কল্পনা করুন, পয়েন্ট কল্পনা করে এই বরাবর একটা পয়েন্ট কল্পনা করুন, লাইন বরাবর। ঠিক আপনি সবসময় বিষমবাহু ত্রিভুজের চেষ্টা করবেন সর্বোচ্চবার, কারণ বিষমবাহু ত্রিভুজই আপনাকে অ্যাকুরেট রেজাল্ট দেবে। তাহলে এ ত্রিভুজ এ, এ একটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক অনুরূপ এই জায়গা দিয়ে একটা রেখা কল্পনা হয়ে গেছে অলরেডি। এটা হলো বি, বিষমবাহু বি, ঠিক এদিক দিয়ে এটা রেখা কল্পনা, এই বাঘটুকু, এই বাঘটুকু নির্ধারণ করবেন। আপনাকে যে আমি বৃত্তাবাসের যে সূত্র দিয়েছিলাম সেই বৃত্তাবাসের সূত্র নির্ণয় করবেন। এই, এই, এই জায়গা থেকে একটা দূরত্ব নেবেন, দূরত্ব নিয়ে বৃত্তাবাসের সূত্র বাইশ, বাইশ ভাগ সাত পূরণ, এই জায়গায় যদি আমার পাঁচ ফিট আসে, এই যে যে বা বড় অক্ষ, বড় অক্ষ ভাগ টু পূরণ ছোট অক্ষ ভাগ টু, এরকম একটা সূত্র দিয়েছিলাম বৃত্তাবাসের যে সূত্রটা, এটা আপনার আগের টিউটোরিয়াল পাবেন। তো এইভাবে ক্যালকুলেশন করেন, অথবা আপনি দেখেন হাফ ভূমি ইন্টু উচ্চতা ধরতে পারেন, এই বাহুটার দৈর্ঘ্যটা নিয়ে হাফ, তো এই জায়গায় যদি আপনি লম্ব কল্পনা করেন তাহলে একটা ত্রিভুজ হয়ে যায়, তাহলে এটা হাফ ভূমি ইন্টু উচ্চতায় নিতে পারেন, হাফ ভূমি ইন্টু উচ্চতায় নিতে পারেন। তো সবসময় ত্রিভুজের ক্ষেত্রফলগুলো অ্যাকুরেট হবে, আর অন্য কোনো টা তেমন অ্যাকুরেট হয় না। তো বৃত্তাবাসের যে সূত্রটা, এই বৃত্তাবাস, বৃত্তাবাসটা এরকম, এরকম বৃত্তাবাস, এরকম থাকলে বৃত্তাবাস আপনি নিয়ে ক্যালকুলেশন করতে পারেন।
ঠিক অনুরূপ এইভাবে নেবেন, সবগুলো যোগ দিয়ে আর কি আপনি টোটাল দেখাবেন যে আসলে কত শতাংশ বা কত একর কত কাঠা, সেটা আপনারা নির্ধারণ করবেন। তো জমি আসলে পরিমাপ করতে খুব আপনাকে বিচক্ষণ হতে হবে, কারণ এই নকশা স্কেলটা এত সূক্ষ্ম স্কেল যে আসলে এটা খালি চোখে আপনাকে দেখে দেখে বুঝতে হবে। কারণ এই ছোট্ট ঘরটি বিশ লিঙ্ক, বিশ লিঙ্ক তো আসলে অনেক বিশ লিঙ্ক, তো এটা আসলে খুব সূক্ষ্মভাবে বসিয়ে দেখতে হবে, কারণ অনেক সময় চোখের একটু উনিশ বিশের কারণে বা আপনার ধরার কারণে, হাতের ধরার কারণে দুই তিন লিঙ্ক ডিফারেন্স হয়ে যেতে পারে, বা অনেক সময় পাঁচ লিঙ্ক ডিফারেন্স, পাঁচ লিঙ্ক হয়ে গেলে তো আমরা যখন আমরা অনেকেই জানি যে আসলে এক আমিনের মাপে একরকম আরেক আমিনের যায় আরেক রকম রেজাল্ট হওয়ার কারণ আসলে এটাই, কারণ সে সঠিকভাবে ধরতে পারে না। তো আপনাকে খুব সঠিকভাবে খুব ভালোভাবে ধরতে হবে যে মাপটা আসলে কিভাবে হয়, এরকমভাবে খুব সূক্ষ্মভাবে খুব সূক্ষ্মভাবে আপনাকে বসাতে হবে। এরকম বসিয়ে দেখতে হবে যেখানে যে আমার একশো, দুইশো, তিনশো বিশ, চল্লিশ, চল্লিশ হচ্ছে না, চল্লিশের একটু কমে যাচ্ছে, তার মানে তিরিশের আপ, তিরিশ আপ, তিরিশ আপ হচ্ছে, খেয়াল করছেন কি তিরিশ আপ, দুইশো তিরিশ আপ হচ্ছে, এক দুই তিনশো, তিনশো তিরিশ আপ, তিরিশ বত্রিশ তেত্রিশ কল্পনা করতে পারে এটা নিয়ে। তার আজ এই পর্যন্তই। তো ভালো থাকবেন। আমি মাঝে মাঝেই এই ভূমি সংক্রান্ত বিষয় টিউটোরিয়াল করব, তো যাতে আপনারা আরও ভালোভাবে শিখতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পূর্ববর্তী ভিডিওগুলো যারা দেখেন নাই, মিস করেছেন, তো একটু সময় নিয়ে দেখবেন, খুবই ভালো একটা বিষয় বা ভালো একটি বিদ্যা আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং কি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, যাতে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আর কি এই বিদ্যাটা শিখতে পারে। যে যেখানে থাকুন ভালো থাকবেন, ধন্যবাদ।